প্রিয় দেশবাসী এবং আমার বাংলাদেশের হীরার টুকরা প্রবাসী ভাই ও বোনেরা, আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি লাইভে আসছি এবং ভিডিও করছি। আমি একটি বিষয় নিয়ে অবশ্যই খুব আপসেট হয়ে গেছি যে আমাদের দেশে যারা অনলাইনে বিজনেস করে, অনেকে ফেসবুকে পেজ পেজ খুলে বা ইউটিউবে বিভিন্ন প্রক্রিয়ায় যে আমরা ডিজিটাল যে কেনা বেচা করতেছি, আমরা ই কমার্স সাইটে যেই সাইটগুলো যেভাবে আসলে বর্তমান মানুষ ঝুঁকে গেছি, আসলে ই কমার্স সাইটগুলায় অনেকে প্রতারণা করছে। যে ই কমার্স সাইটে যে কোনো পণ্য বিক্রি করতে পারে, সেটা লোভনীয় অফার দিয়ে হোক, সেটা যে কোনো কায়দায় হোক আর কি, সেটা এক এক কোম্পানির এক একটা কোয়ালিটি থাকে। আমি আসলে অপটিলাক্স বিডি যে কোম্পানিটা, আমরা অনেকেই আসলে ফেসবুকে সবাই বেশিরভাগই অপটিলাক্স বিডির থেকে আমাদের যে চোখের সুরক্ষার জন্য চশমা দিয়েই শুরু করে অপটিলাক্স বিডি। আসলে অপটিলাক্স বিডি যখন শুরু করে, অপটিলাক্স বিডির পণ্যগুলো মোটামুটি ভালো ছিল, এটা আমার দৃষ্টিকোণে মোটামুটি খারাপ না। আমি নিজেই আসলে ভুক্তভোগী এবং তাদের থেকে অনেকবারই চশমা কিনছি। আমি নিজে একজন বাইক রাইডার, সেই হিসাবে আমার আর কি ঘন ঘনই চশমাটা নষ্ট হয়, যার কারণে একটু বেশিই কিনতে হয়। তা অনেক সময় যে অর্ডার করলে আমার থেকে শহর অনেক দূরে, আমি অর্ডার করলে আমার দোকানে চলে আসে, সেক্ষেত্রে আমি তাদের থেকেই কিনি। তাদেরও বিভিন্ন রকম আসলে ক্যাম্পেইনে এই বিভিন্ন অফার থাকে, আমরা সবাই জানি কম বেশি, হ্যাঁ। যাক, সেই অফারগুলো আমরা বিবেচনা করি। আর একটি বিষয় নিয়ে আমি আজকে খুব মর্মাহত। আসলে আমি একা না, আমার দেশের জনগণ যা আমাদের আসলে ভাই বন্ধু বলি আর আমাদের দেশের মানুষ জনগণ তো সব আসলে আমাদেরই, সবাই হৃদয়ের বন্ধনে আমরা বাংলাদেশে বসবাস করি, সবাই একে অপরের আসলে পাশাপাশি বললেই চলে আর কি, যে আমরা একে অপরের খুব কাছাকাছি থাকি। হুম এখন এর মাঝে অপটিলাক্স বিডি যেসব পণ্যগুলো আমাদের দেয়, বিভিন্ন ক্ষেত্রে আমি দেখছি যে তারা যেই ক্যাম্পেইনগুলো দেয়, বিশেষ করে ক্যাম্পেইনের অনেকগুলাই থাকে হয়তো বা মোটরসাইকেল, বিভিন্ন রকম পুরস্কার যেটা আমরা দেই, আমরা দেখি আর কি। কিন্তু যে এই পুরস্কারগুলো কিভাবে দেয় বা পুরস্কারগুলো কোয়ালিটি কেমন, আমরা জানি কোয়ালিটি ভালো, এটা মানে অস্বীকার। কিন্তু এই পুরস্কারের মধ্যে তাদের আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তারা যেই পুরস্কারগুলো দিচ্ছে, যে আমাদের অপটিলাক্স বিডির এমডি স্যার বা <clears throat> যারা আছে কল সেন্টারে, অনেকেই কল দেয় কল সেন্টার থেকে যে ভাই আপনার আমি আপনারা আমার গোল্ড মেম্বারশিপ বা এই মেম্বারশিপ আপনারা আমাদের থেকে পণ্যটা নেন, আপনাদের জন্য এই পঞ্চাশ জনের জন্য কি একশো জনের জন্য আলাদা একটা ড্রয়ার ব্যবস্থা। আসলে এগুলো কিছুই না, বাট একটা জিনিস কি, যেই লোভনীয় অফার দিয়ে সিএসআর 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 করে আসলে আমরা ফেসবুক না অলরেডি মিডিয়া কাঁপাই দিছি, ফেসবুক বা অল বাংলাদেশ বা বাইরের যেই জিনিসগুলো আমরা কাঁপাই দিচ্ছি যে আসলে পাঁচ লক্ষ টাকা, স্বর্ণের গয়না বা আইফোন, বিভিন্ন রকম আমরা লোভনীয় অফার দেখাচ্ছি, যেটা ফেসবুকে মানে আমাদের অপটিলাক্স বিডির এমডি স্যার যেটা করছে। আসলে আমরা কি সবাই ভেবে দেখছি একবারও যে এই অপটিলাক্স বিডি যেই লোভনীয় অফার দিচ্ছে যে পাঁচ লক্ষ টাকা, সিএসআর উনত্রিশ হাজার পুরস্কার, মানে এরকম দিয়ে সিএসআর সিএসআর করে যে ঘটনাগুলো ঘটাচ্ছে, এর পুরস্কারের ড্রয়ার ডেটটা কবে? আসলে এখন পর্যন্ত আমরা ক্লিয়ার না যে এই ড্র কোন সালের কত মাসে কত দিনে কত বছরে। আসলে আমরা তিপ্পান্ন বছর আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তানের সাথে যুদ্ধ করে, কিন্তু আমি একটা জিনিস চ্যালেঞ্জ ছুড়ে দিছি আজকে যে এই যে নাহিদ ভাই ইয়ে ওই যে সিএসআর সিএসআর বা বিভিন্ন যে ক্যাম্পেইনগুলো দিতেছে, এই ক্যাম্পেইনের ওনাদের ফেসবুক পেজে বা কোথাও আমি দেখলাম না যে এই সিএসআর এর ডেটে মানে ড্র তারিখ নভেম্বরের এত তারিখে কি ডিসেম্বরের এত তারিখে কি ছাব্বিশ সালের এত তারিখে। আমার প্রশ্নটাই হচ্ছে, যেমন অপটিলাক্স বিডির কাছে আমি মনে করি আমার দেশের প্রত্যেকটা মানুষের প্রশ্ন ওই জায়গায় থাকবে যে অপটিলাক্স বিডির ভাইয়ের কাছে যে আপনারা যে প্রতারণা করছেন, আসলে এটা প্রতারণাই বলা যায়, যেহেতু এখন পর্যন্ত কোনো ডেট দেওয়া হয়নি, ঠিক আছে, যে এই ড্রয়ার তারিখ কবে বা এই ড্রটা কবে হবে বা এই যে সিএসআর বা বিভিন্ন ক্যাম্পেইনে দুইটা মোটরসাইকেল দেয় মাসে, ঠিক আছে, যেটা বিশ তারিখ হোক আর আঠাইশ তারিখে হোক, যে দুইটা মোটরসাইকেলে ড্র করে আমরা দেখি। আর এখন নতুন একটা অপশন আবার নিয়ে আসছে, আমি আপনাদের বাস্তব জিনিসটা দেখাচ্ছি। দেখেন, আমি এই জিনিসটা আমার দোকানের এক কর্মচারীর জন্য অর্ডার দিছি, সে একটা প্যান অর্ডার দেবে আমার কাছে বলছে, আমি বললাম ঠিক আছে আমার পেজের থেকে তোমার অর্ডার দিই, কারণ এখানে আমার একটু সন্দেহ লাগছে তাদের নিয়ে। এর আগেও আমি আরেকটা জিনিস দেখাই, অপটিলাক্স বিডি তো আমরা সবাই চিনি, তাই না? অপটিলাক্স বিডি যেটা চশমায় মানে চশমার নামে কিন্তু বিখ্যাত হয়েছে। যাক, ভিডিওটা আমি সব দেখাতে গেলে অনেক লম্বা হবে, যার কারণে আমি ভিডিওটা বেশি লম্বা করছি না। অপটিলাক্স বিডি আমরা সবাই চিনতে পারছি, তাই না? এখন এর মাঝে অপটিলাক্স বিডি আমি এই যে একটা প্যান অর্ডার করছি, প্যানটার মান এটা কুরিয়ার চার্জ সহ এগারোশো টাকা পড়ছে আমার এখানে আসতে। হুম, তা আমি প্যানটা দেখে যেটা মনে হলো আসলে প্যানটা ছয় সাতশো টাকা কিনা সম্ভব, সাতশো আটশো বা ছয় সাত সাতশো আটশো টাকা, যাক সেটা হচ্ছে কম বেশি এক একজনের বিক্রি এক এক রকম, হ্যাঁ, বা নয়শো টাকা হাজার টাকাই হোক, প্যান্টটা এখানটা আসতে কুরিয়ার চার্জ সহ এগারোশো টাকা পড়ছে।
কেন?
বাট একটা জিনিস এর সাথে নাহিদ ভাই বা অপটিলাক্স বিডির এমডি স্যার যেটা দিছে যে কুপন বক্স, যেটা দেখেন এটা হচ্ছে বক্স, সেই বক্স আমরা সবাই কম বেশি এটা এটা নিয়ে কিন্তু দেখছি যে ভাই নতুন একটা পদ্ধতি অবলম্বন করছে। এই পদ্ধতিটা যে নতুন অবলম্বন করছে সেটা এর মাঝেও কিছু সিস্টেম আছে যেটা আপনারা কেউ জানেন না বা আমরাও জানি না। আমি আজকে জিনিসটা যখন আসলে আমি দেখলাম, আমি খোলার সময় আনবক্স করার ইয়ের সময় আমি ভিডিও করে রাখছি। এই এইটা যখন আমি খুলছি, এটা দুইটা, একটা হচ্ছে ব্রোঞ্জ মেম্বারশিপ, যেটা আমাদের ওই যে বলছে যে সিএসআর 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 বা বিভিন্ন কোম্পানির মানে গয়না বা আইফোন বিভিন্ন রকমের যে ছত্রিশটা মোটরসাইকেল বিভিন্ন রকম দিয়ে সে যেটা করছে। বাট এই জিনিসটা কার ভাগ্যে আছে বা কি, এটা তো আসলে ভাগ্যের ব্যাপার, যেহেতু লটারি ড্র হয় বা ড্রর মাধ্যমে হয়, হ্যাঁ, যে ঘুরে যেটা যার ভাগ্যে, এটা ব্যাপার। কিন্তু স্ক্র্যাচ কার্ডটা প্রত্যেকের দিচ্ছে। আমরা জানি যে স্ক্র্যাচ কার্ড মানে কি, আমরা প্রত্যেকেই পুরস্কার পাচ্ছি, ঠিক আছে, যে কার ভাগ্যে কি বাঁধবে, মানে কি পাবো আমি, আমি মোটরসাইকেলও পাতে পারি, একশো দুইশো টাকাও পাতে পারি, এক হাজার টাকাও পাতে পারি, অন্য কিছু পাতে পারি, বিভিন্ন রকম যেটা রাইস কুকার বা বিভিন্ন রকম যেটা দিছে পেতে পারি। কিন্তু আমার কথা কি যে স্ক্র্যাচ কার্ডটা যদি এই যে ঘষা হয়নি দেখেন, হ্যাঁ, আমরা বিশেষ করে লাইফে একটুখানি ভালো করে দেখাই, দেখেন যে স্ক্র্যাচ কার্ডটা কিন্তু ওইভাবেই আছে। তা আপনারা একটু খেয়াল করেন, স্ক্র্যাচ কার্ড এখনো ঘষা হয়নি, কিচ্ছু হয়নি, তারপরেও মনে হয় আপনারা বুঝতে পারছেন যে দেখেন দেখাও যাচ্ছে যে এটা আসলে কি আছে এর মধ্যে, ঠিক আছে। তাহলে একটা স্ক্র্যাচ কার্ড হওয়া উচিত কি যে আসলে যতক্ষণ না ঘষবে, যতক্ষণ না ঘষবে ততক্ষণ কিন্তু এটা দেখা যাবে না যে এর মধ্যে কি আছে। কিন্তু আমরা এমনি স্পষ্ট বুঝে ফেলছি। তারপরে আরেকটা জিনিস দেখেন, যখন এই স্ক্র্যাচ কার্ডটা যখন প্যাকিং হয়, প্যাকেট হয়, তখন মানে একটা পণ্য দিলে মানে যখন প্যাকেট হবে তখন স্ক্র্যাচ কার্ডটা দিচ্ছি। স্ক্র্যাচ কার্ডটা কিন্তু তারা দিলে কি আছে তারাও বলতে পারবে না, কিন্তু আসলে তারা বলতে পারছে। এই জিনিসটা আমি আপনাদের একটু লাইটের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করি। একটুখানি একটা লাইটের ব্যবস্থা আসলে না হলে তো আপনাদের বোঝাতে পারছি না যে সবাই একটু একটুখানি কষ্ট করে আমার ভিডিওটা একটু লাইনে থাকেন, আমি দেখা দিচ্ছি আপনাদের। তারপরেও আমি টর্চ লাইট, বাটন সেটের টর্চ লাইট বা এমনি টর্চ লাইট হলে স্পষ্ট বোঝা যায়। একটু ক্যামেরার সামনে নিয়ে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন একদম স্পষ্ট এইভাবে বোঝা যায় যে আসলে এটার মধ্যে কি আছে, কি পুরস্কার আছে। তাহলে আমরা যখন না ঘষে এটা লাইট দিয়ে দেখতে পাচ্ছি বা এমনিও হালকা দেখা যাচ্ছে, কিন্তু লাইট দিয়ে দেখতে পাচ্ছি। আমার প্রশ্নটা হচ্ছে যে আসলে বিশেষ করে যে তারা যখন প্যাকিং করছে, যখন এই জিনিসটা স্ক্র্যাচ কার্ডটা একটা পণ্যের সাথে দিচ্ছে, তখন কিন্তু এই স্ক্র্যাচ কার্ডে আমরা একটু লাইফের সামনে নিয়ে যাই, যে দেখলে দেখা যাচ্ছে, দেখেন যে এই বিষয়টা আসলে প্রত্যেকটা এর মধ্যে কি আছে কি আছে দেখেন দেখা যাচ্ছে। আপনি আগেই তাহলেই যখন তারা প্যাকিং করছে, এই প্যাকিং করলে কিন্তু অবশ্যই তারা দেখিয়ে দিচ্ছে যে এটার মধ্যে এই, এই জিনিসটা আছে, যে দুইশো টাকা কি পাঁচশো টাকা কি রাইস কুকার কি মোটরসাইকেল। যখন ধরেন এই মাসের একটা, এই মাসটায় একটা ক্যাম্পেইনে প্রথমে একটা মোটরসাইকেল দিলে কি দুইটা মোটরসাইকেল দিয়ে ফেসবুকে দেখাচ্ছে যে আমরা এই দিচ্ছি, আসলে স্ক্র্যাচ কার্ডগুলো কিন্তু তারা দেখে দিচ্ছে। এই বিষয়টা নিয়ে আমি আমার ভোক্তা যারা আছে, যারা আসলে আমরা এই সাইট থেকে পণ্য কেনাকাটা করি বা আমাদের ভোক্তা অধিদপ্তরের যারা স্যারেরা আছে, আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের কাছে আমার এতটুকু আবেদন, দুর্যোগ যারা আছে তাদের যেই অধিদপ্তর আছে তাদের কাছেও আবেদন, এই বিষয়টা নিয়ে আসলে আপনারা একটু ক্লিয়ারলি তাদের এই কোম্পানিতে একটুখানি নজর দেন যে আসলে আমাদের সবার সাথে এই প্রতারণাটা চলছে। আমি ব্যক্তিগতভাবে আসলে বিষয়টা দেখে আমার মনে হলো যে এটা আমাদের সবার সাথেই প্রতারণা করছে এই অপটিলাক্স বিডি। এখন আমার কথা হচ্ছে আমরা যারা কেনাকাটা করি আসলে তো আমরা এরকম প্রতারণার শিকার হইলে ঠিক আছে, যদি এখন থেকে আমরা এর প্রতিবাদ না করতে পারি ঠিক আছে, আর কিন্তু সামনের দিকে আরো এরকম কোম্পানি সুযোগ পাবে। যাই হোক, আমার ভিডিওটি আর বেশি লম্বা করলাম না। আমার এই ভিডিওটি যারা দেখছেন বা যারা দেখবেন আমার পেজে, সবাই একটু শেয়ার করে দেবেন। আমাদের সবারই আসলে আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় আসলে অনলাইনে কেনাকাটা করে বা ভাই বোনেরা আছে, তারা একটু সচেতন হোক যে না আসলে একটা কুপন, যেটা স্ক্র্যাচ কার্ড কুপন, সেটা আগেই কিভাবে দেখা সম্ভব। হ্যাঁ, এই জিনিসটা যারা ভিডিওটা দেখছেন তারাও একটু খেয়াল করবেন, যারা শেয়ার মিলে শেয়ারের মাধ্যমে দেখবেন তারাও আসলে স্ক্র্যাচ কার্ড যারা কেনাকাটা করছেন আগেই দেখে নেবেন, ঘষার আগেই দেখবেন যে আসলে আপনার এটা দেখা যায়। তাহলে তো আমার কথা হচ্ছে আমি দেখতে পাচ্ছি, তারাও তো দেখিয়ে দিচ্ছে, তাই না? আমার চোখে একা না, আপনারা সবাই অল যারা কেনাকাটা করছেন সবাই দেখতে পারবেন। আপনারা একটুখানি লাইট দিলেই, পেছন দিক থেকে লাইট দিলেই দেখতে পারবেন যে আসলে কি আছে না আছে আগেই দেখায়। তাহলে যখন তারা প্যাকিং করছে তারাও কিন্তু দেখছে। যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করলাম না, সবাইকে ধন্যবাদ। আমি আমার ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন আর সবাই একসাথে প্রতিবাদ গড়ে তোলেন। অবশ্যই কোম্পানি নিজের ভুলটা একটু শুধরাক, এটাই আমরা চাই। আসসালামু আলাইকুম।